চিংড়ি মাছ খায় না এমন মানুষ অনেক কম আছে। চিংড়ি মাছ কিন্তু সবারই খুব পছন্দের একটা মাছ। আর আজকে চিংড়ি মাছের যে পাকোড়াটা আমি বানাতে যাচ্ছি, এই চিংড়ি মাছের পাকোড়াটা যদি কোনো মেহমানের সামনে দেন তাহলে খেয়ে আপনার প্রশংসা পঞ্চমুখ করে দিব, এতটা মজা হয় এই পাকোড়াটা। ফুল ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিলাম কিছু চিংড়ি মাছ, লেজটা রেখে দিলাম, ভালো করে ধুয়ে আমি হালকা করে একটু ভেজে নিব। এখানে শুধু একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে জাস্ট একটু ভেজে নিচ্ছি। এই পাকুড়াটা এতটা মজা হয়েছে আলহামদুলিল্লাহ, বাসার সবাই খাইয়ে অনেক প্রশংসা করতেছে। আপনাদের যদি প্রশংসা পেতে ইচ্ছা করে তাহলে পাকুড়াটা বানায়া চটজলদি দিয়ে দেন, ফ্যামিলির সবাই খেয়ে দেখবেন আপনার প্রশংসা পঞ্চমুখ করে দিবে। এখানে নিয়ে নিলাম বড় সাইজের একটা আলু, একটা গাজর গ্রেট করে নিলাম আর ভালো করে ধুয়ে এখন আমি পানিটা একদম ঝরাই নিব। এতে এক এক করে সব উপকরণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম হলুদ। হলুদরা আসলে একটু পানি পড়ে গেছিলো আমার হাত থেকে, তাই হলুদরা একদম মিশ হয়ে গেছে, সে হলুদরাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি ঝাল লাভার, তাই ঝালটা একটু বেশি রাখি সব রেসিপিতে। ওই দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া 1.5 চামচের মতো। দিয়ে দিলাম চাউলের গুঁড়া পরিমাণ মতো। চাউলের গুঁড়া না থাকলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। একটা ডিম ফাটায় দিয়ে দিব। ডিমটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু খুলে যাবে ভাজার সময়। ভালো করে হাতে মিশিয়ে নিচ্ছি। যখন এটা আমি ফ্রাই করি তখন আলুগুলা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো হয়, একদম কচকচে মচমচে হয়। আর চিংড়ি মাছটার কথা তো বললামই না, এতটা মজা হয়, একবার বাসায় বানায় খাইয়ে দেখেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে খেতে। এই তো দেখেন আমি এক এক করে চিংড়ি মাছের সাথে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আছে ভাজতে হবে, তাহলে ভিতর থেকেও ক্রিস্পি হবে, নাহলে কিন্তু উপর থেকে কালার আসবে, ভিতরে ক্রিস্পি হবে না। আপনাদের ভাইয়া খাইয়ে অনেক প্রশংসা করছে, আমার মেয়ে তো আরও বেশি বলতেছে আম্মু অনেক মজা হয়েছে। আর এমনি তো চিংড়ি লাভার, তাই চিংড়ি মাছ পাইয়ে আর বেশি দেরি করে নাই, ঝটপট খেয়ে নিছে।
এতটা মজা হয় বানায় মেহমানের সামনে দিলে একের পর এক খেতে থাকবে। আর আপনার থেকে রেসিপিটা জানবে কিভাবে বানাইছেন এত মজার একটা নাস্তা। এক এক করে সবগুলা ভেজে উঠাই নিচ্ছি। দেখেন কতটা ক্রিস্পি হয়েছে, সবগুলো আমি বানাই নিলাম। দেখেন আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, যেটা আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আজকের রেসিপিটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার ভিডিও একটু শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।